মুস্তাফিজকে মিস করছি, IPL থেকে ছিটকে গিয়ে বললেন চেন্নাইয়ের অধিনায়ক ধোনি। চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজ ধোনি। খুব কাছে গিয়েও পারলাম না। Chennai Super Kings কাল প্রথম রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জারের বেঙ্গালুরুর কাছে 27 রান হেরে এবারের IPL থেকে ছিটকে গেছে তারা। এভাবেই তীরে গিয়েই তৈরি ডোবার পর দলটির অধিনায়ক শেষে চারে যেতে না পারার কারণ জানাতে গিয়ে মুস্তাফিজুর রহমানের অভাব টের পাওয়ার কথা বলেছেন। বাংলাদেশ দলের হয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলতে দেশে ফেরার আগেও চেন্নাইয়ের জার্সিতে 9টি ম্যাচ খেলেছেন মুস্তাফিজুর রহমান। ওই 9 ম্যাচেই 22.71 গড় আর 9.26 ইকোনমিতে 14 উইকেট নিয়েছেন চেন্নাই দলের। এবারের IPL-এর তার চেয়ে বেশি উইকেট পেয়েছেন মাত্র একজন, ভারতীয় পেসার তুষার দেশপান্ডে। ও দেশপান্ডে 13 ম্যাচ খেলেই নিয়েছেন 17 উইকেট। উইকেট পাওয়ার চেন্নাই অধিনায়ক গায়কোয়াড় অভিনন্দন জানাচ্ছেন মুস্তাফিজ। শেষ দিকে গিয়ে চেন্নাইয়ের শেষ চারে যাওয়ার লড়াই যত তীব্র হয়েছে, স্বাভাবিকভাবেই মুস্তাফিজের অভাবটা ততই টের পেয়েছেন তারা। গতকাল বেঙ্গালুরুর কাছে হারার পর দলটির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছেন, আমরা ফিজকে মুস্তাফিজুর রহমান মিস করছি, মুস্তাফিজকে তো মিস করবই। চেন্নাই বৃষ্টির কারণেই ভেজা কন্ডিশনেই কাল টসে হেরে বেঙ্গালুরু ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 218 রান তুলেছেন। চেন্নাই 7 উইকেট হারিয়ে করতে পেরেছেন 191 রান। অথচ চেন্নাই টুর্নামেন্টের শুরুর ম্যাচেই এই বেঙ্গালুরুকেই থামিয়ে দিয়েছিল 173 রানে, ম্যাচ জিতেছিল 6 উইকেটে। সেই ম্যাচ বেঙ্গালুরুর যে 6টি উইকেট পড়েছে এর 4টি নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। 29 দিয়েই তিনি নিয়েছিলেন Virat Kohli, Faf du Plessis, Rajat Patidar ও ক্যারন গ্রিন উইকেট।